নমস্কার, আমি পাপিয়া। Dasha Rupe Dashabhuja র এক নতুন পর্ব নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের সামনে। দেখো, পুজো আসতে আর 10-12 দিন বাকি, কিন্তু মনটা ভালো নেই, কারণ আকাশের মুখ কালো হয়ে রয়েছে, যখন তখন বৃষ্টি নামছে, আমরা সব ঘরবন্দি। ভালো লাগে বলো? সারা বছর আমরা অপেক্ষা করি উমার আগমনের জন্যে। এটা আমাদের শ্রেষ্ঠ উৎসব। কত আমাদের আশা থাকে, কত পরিকল্পনা থাকে, কিন্তু আমরা ঘরে বন্দি হয়ে রয়েছি। অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। এই নিয়েই আমি তোমাদের সাথে দু এক লাইন বলতে চাই। সকাল থেকেই আকাশ কালো, মেঘের গুরু গুরু, তার মানে তো এক্ষুনি ফির বৃষ্টি হবে শুরু। তা শুরু হোক, কিন্তু সে যে চলবে সকাল সাঝে, শুনতে হবে সারাটা দিন জল তরঙ্গ বাজে। আজকে ছিল ফুটবলে দুই পাড়ার ফাটাফাটি, কিন্তু এ যা কাণ্ড, না হয় সেই খেলাটাই মাটি। হয়তো হবে, তাই বলে মন খারাপ করতে হয়? সব কালো মেঘ উধাও হবে একদিন নিশ্চয়, ঝাঁপ দিয়ে ঠিক পড়বে ঘাসে সোনালি রোদ্দুর, বাজবে গোটা আকাশ জুড়ে অন্যরকম সুর। সেই অপরূপ সময় এখন আসছে গুটি গুটি, সঙ্গে নিয়ে ঢাকের বাজনা এবং পুজোর ছুটি।